বুধুয়ার পাখি, আলকরঞ্জন দাশগুপ্ত। জানো এটা কার বাড়ি? শহরে বাবুরা ছিল কাল। ভীষণ শ্যাওলা এসে আজ তার জানালা দেয়াল ঢেকে গেছে, যেন ওর ভয়ানক বেড়ে গেছে দেনা, তাই কোনো পাখিও বসে না। এর চেয়ে আমাদের কুঁড়েঘর ঢের ভালো, ঢের। দলে দলে নীল পাখি নিকা নিকোনো নরম উঠোনের ধান খায়, ধান খেয়ে যাবে, বুধুয়া অবাক হয়ে ভাবে। এবার রিখিয়া ছেড়ে বাবুডির মাঠে বুধুয়া অবাক হয়ে হাঁটে, দেহাতি পথের নাম ভুলে হঠাৎ পাহাড়ে উঠে পাহাড়ের মতো মুখ তুলে ভাবে, ওটা কার বাড়ি, কার অত নীল? আমার ঘরের চেয়ে আরো আরো ভালো, আরো নিকোনো উঠোন তার, পাখি বসা বিরাট পাঁচিল, ওখানে আমিও যাব, কে আমায় নিয়ে যেতে পারো? এইভাবে প্রতিদিন বুধুয়ার ডাকে কানায় কানায় আলো পথের কলসে ভরা থাকে। ঝাঁকে ঝাঁকে পাখি আসে, কেউ তার দিদি কেউ মাসি, রূপলি ডানায় যারা নিয়ে যায় বুধুয়ার হাসি। আলকরঞ্জন দাশগুপ্ত, জন্ম উনিশশো তেত্রিশ, প্রয়াত হয়েছেন দু হাজার কুড়ি সালে। জন্ম কলকাতায়। পড়াশোনা সেন্ট জেভিয়ার্স কলেজ, প্রেসিডেন্সি এবং কলকাতা বিশ্ববিদ্যালয়। একালের কবি প্রাবন্ধিক। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে তুলনামূলক সাহিত্য, বাংলা ভাষা ও সাহিত্যের অধ্যাপক ছিলেন। পরে জার্মানির হাইডেলবার্গ বিশ্ববিদ্যালয়ে যোগ দেন। ইংরেজি, জার্মান ভাষাতেও তিনি কয়েকটি গ্রন্থ রচনা করেছেন। তার লেখা উল্লেখযোগ্য গ্রন্থ যৌবন বাউল, নিষিদ্ধ কোজাগরী, রক্তাক্ত ঝরোখা, গিলোটিনে আলপনা, জ্বরের ঘোরে তরাজু কেঁপে যায়, এক একটি উপভাষার বৃষ্টি পড়ে ইত্যাদি। ধুলোমাখা ইথারের জামা কাব্যগ্রন্থের জন্যে রবীন্দ্র পুরস্কার এবং মরমী করাত কাব্যগ্রন্থের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পান। বহু প্রবন্ধ গ্রন্থ লিখেছেন। অনুবাদ করেছেন গোয়েটে, ব্রেস্ট সহ বহু জার্মান কবিতা ও নাটক। জার্মানির গোয়েট গোয়েটে পুরস্কার, আনন্দ পুরস্কার ও কলকাতা বিশ্ববিদ্যালয়ের সুধা বসু পুরস্কার পেয়েছেন।